সালামু আলাইকুম, চিত্র ইন্টার লিমিটেডের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের সদ্য হ্যান্ডওভার একটি প্রজেক্টে। এই প্রজেক্টের অবস্থান হচ্ছে ফার্ম গেটে। এই প্রজেক্টটিতে পুরো ফ্ল্যাটেই আমরা কাজ করেছি। টোটাল এই প্রজেক্টের সাইজ হচ্ছে বাইশশো স্কোয়ার ফিট। এখানে পাঁচটা বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং এবং হচ্ছে smart kitchen আছে। সো এই কিচেনটার মধ্যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন কিচেনে অবস্থান করছি। কিচেনটা ছিল একটা বেসিক kitchen, সেখান থেকে আমরা একটা স্মার্ট মডুলার কিচেন যেটা বলি, এইচপিএল স্মার্ট মডুলার কিচেন আমরা রূপান্তর করেছি। কিভাবে রূপান্তর করেছি আমরা একটু দেখাই। ঠিক এই পোর্শনটাতে এল প্যাটার্নে একটা স্ল্যাব ছিল আমাদের প্রথমে, তারপর আমরা সেটা কি করেছি, স্ল্যাবটা ভেঙে দিয়ে আমরা নতুন করে ইউ প্যাটার্নে একটা স্ল্যাব করেছি এবং কিচেনটিকে অল্প জায়গায় খুব ইউটিলিটিপূর্ণ একটা kitchen তৈরি করছি, যেখানে smart kitchen বলতে আমরা যেটা বুঝি, একটা smart kitchen হুড থাকবে, কিছু স্মার্ট অ্যাক্সেসরিজ, কাটলারি ট্রে, নিচে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্লেন বাস্কেট, এবং এই কর্নারটাতে একটা যে কর্নারটা আছে যেটা খুব সময় সবসময় ইউজ করা যায় না, সেখান থেকে আমরা একটা একটা ম্যাজিক কর্নার করার চেষ্টা করেছি, যেখানে আপনার জিনিসপত্র প্রপারভাবে ইউজ করতে পারেন ভিতরের জায়গাটুকু, এবং সাথে কিছু প্লেন বাস্কেট এবং প্লেট বাস্কেট আছে। এছাড়াও কিচেনে আমরা মিডিল পোর্শন যেটা করেছি, সেই কিচেন সেই জায়গাটাতে আমরা এলিভেটর করেছি, যেটা হচ্ছে আমরা যখন টান দেব চলে আসবে এবং এখানে মশলাপাতি নিয়ে ইউজ করে আপনারা আবার ছেড়ে দিলে এটা চলে যাবে। এবং ডান পাশে একটা সিঙ্কের পাশে আমরা প্লেট বাস্কেট রাখার জন্য, এবং এটাও ঠিক আমরা টান দিলে চলে আসবে এবং আপনার যখন প্রয়োজন হবে এটা ছেড়ে দেবে, এটা খুব ইজিলি চলে যাবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা স্মার্ট চুলা ব্যবহার করেছি এবং এখানে সুইসের একটা smart kitchen হুড ব্যবহার করেছি। সাথে যেটা আছে আমরা একটা ভালো মানের দেখতে পাচ্ছেন সিঙ্ক ব্যবহার করেছি, যেটা হচ্ছে আপনার সকল ধরনের সুযোগ সুবিধা সহ সিঙ্ক। এবং কিচেনের আরেকটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা অপোজিট সাইডে আরেকটা আমরা এল প্যাটার্নে সেলফ করেছি এবং হচ্ছে টপ করেছি, যেটা হচ্ছে আমার কিচেনের আগের যেই অ্যাকোমোডেশন ছিল এই অ্যাকোমোডেশন ছিল না। তারপরে আমরা যখন দেখলাম যে এখানে এল প্যাটার্নে খুব সুন্দরভাবে একটা করা যায়, এবং সাথে সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে আমরা একটা টুয়েলভ লেয়ার দিয়েছি, যেটার মাধ্যমে এখানে যত রকম ড্রাই ফ্রুটস এবং কিচেনের যত আদার্স জিনিসপত্র এখানে একটা জায়গায় চলে আসবে। সো এই হলো মোটামুটি আমাদের কিচেনের একটা পুরো ভিউ। এবং এই কিচেনটাতে আমাদের স্লাইডিং ডোরের মাধ্যমে ঢুকতে হয় এবং এই কিচেনটার ম্যাটেরিয়াল ছিল এইচপিএল দিয়ে করা, পুরো কিচেনটা এইচপিএল দিয়ে করা। একটা এইচপিএল smart kitchen কিভাবে করা যায় সেটা আমরা এখানে দেখিয়েছি। ধন্যবাদ।